আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখতে পাচ্ছি বাজার নেগেটিভ অবস্থায় চলে গেছে এবং বাজারে আজকে 61.7 পয়েন্টের কারেকশন হয়েছে এবং শেষ পর্যন্ত লেনদেন হয়েছে মাত্র 664 কোটি টাকা। এখানে আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, যা আমরা এর আগের দিনের অ্যানালাইসিসও বলেছিলাম, সেটি হলো যে শেয়ার বাজারে মানুষ প্রফিট টেক করছে, যারা প্রফিট টেক করছে এবং করে নতুন করে বিনিয়োগে আর আসেনি, আগ্রহ পাচ্ছে না, এটাও একটা বিষয়। আর দ্বিতীয় বিষয়টি হলো যে গত দুদিন আপনার যে ইনভেস্টটা হয়েছে, সেই ইনভেস্টটা হয়েছে আমরা দেখেছি 1000 কোটি টাকার, আর একটা ইনভেস্ট হয়েছে 900 কোটি টাকার। এই যে গত দুদিনের যে এই ইনভেস্টটা হয়েছে, ইনভেস্টকারীরা কিন্তু প্রফিট করতে পারেন নাই, তাদের টাকাটা আটকে গেছে। কীভাবে আটকে গেছে দেখেন, এই যে যখন তারা ইনভেস্টটা করেছিল তারপর কিন্তু শেয়ারের দাম কমেছে, তো খুব স্বাভাবিকভাবে কেউ লসে শেয়ারটা সেল করবে না, এটা হচ্ছে বড় ব্যাপার। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে কারেকশন, এই কারেকশনটা হচ্ছে আসলে শর্ট কারেকশন। কারণ কেন শর্ট কারেকশন, কিসের জন্য শর্ট কারেকশন? কারণ হলো আপনার এই যে কয়েকদিনে শেয়ার বাজারের দামটা বৃদ্ধি পেল বা দামটা উত্থান হলো, এতে কিন্তু অধিকাংশ শেয়ারের যে আগের যে দামটা ছিল সে দামের কাছে পৌঁছাতে পারেনি। এখন এই পৌঁছাতে না পারার কারণেই এইখান থেকে আপনার হচ্ছে একটা আপনার হলো এখনও জনগণের অনেক টাকা তারা আটকে আছে। কারণ হলো যখন দীর্ঘ টানা কয়েক মানে 2 মাস যাবৎ একটা কারেকশন অবস্থান তৈরি ছিল, সেখান থেকে কিন্তু কারেকশনের সময় বা যাদের কাছে শেয়ারগুলো ছিল তাদের কিন্তু তারা এখনও তাদের কাঙ্ক্ষিত যে দামে পৌঁছাতে পারেননি, তাদের টাকাটা আটকে আছে। যাদের টাকাটা আটকে ছিল না বা যারা gambler party, mechanism party, smart বিনিয়োগকারী, তারা কিন্তু দেখা যাচ্ছে খুব স্বাভাবিকভাবেই এই যে দাম কমার পর দামটা বাড়ছিল, এইখানে সুযোগটা গ্রহণ করে তারা নেওয়ার চেষ্টা করেছে এবং যথারীতি দাম বৃদ্ধি পেয়েছে, এখান থেকে তারা প্রফিট টেক করেছে। কিন্তু সহজ কথাটা হচ্ছে যে আপনাদেরকে বলে রাখি, দেখেন এই যে গত দুদিন আগে যে বড় বড় ভলিউম, আজকে ভলিউমটা কম হওয়ার ক্ষেত্রে আমার যেটা অভিমত সেটা হলো যে আসলে যারা বিনিয়োগ করেছিলেন তারা কিন্তু আসলে প্রফিট টেক করতে পারেননি। প্রফিট টেক করেছেন কারা? যারা গত দুদিন আগে বা 3 দিন আগে বিনিয়োগ না করে যারা 7 দিন 10 দিন আগে বিনিয়োগ করেছিলেন তারা প্রফিট টেক করেছেন। এই হচ্ছে বিষয়। এখন দেখেন আমরা যদি শেয়ার বাজার নামছে, এর আগের দিনও আমরা জানিয়েছিলাম শেয়ার বাজার নামলে কতটুকু নামতে পারে এবং কতটুকুর মধ্যে নামতে পারে, আমরা যদি এবং কতটুকু নামলে সেটা ভালো। আপনাদেরকে বলে রাখি, এর ক্ষেত্রে আপনার একটা জিনিস মাথায় রাখবেন, এর জন্য একটা রেজিস্ট্যান্স আপনার ধরবেন, সেটা হচ্ছে যে শেয়ার বাজার যদি 5497 পয়েন্টের নিচে চলে যায় অথবা 5500 পয়েন্টের নিচে যদি আগামী রবিবারে ক্লোজ করে, তাহলে শেয়ার বাজার আরও কিছুটা নামতে পারে। কিন্তু আমাদের যেটা অভিমত বা আমার যেটা অভিমত, সেই ক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি যে শেয়ার বাজারে এখানে একটা সাপোর্ট রয়েছে, এখানে সাপোর্ট রয়েছে। সেই সাপোর্টটা হচ্ছে কোথায় দেখেন, আমরা যদি সাপোর্টটা এখানে দেখার চেষ্টা করেন, সেই সাপোর্টটা যদিও ছিল উপরে আপনার 5018 পয়েন্ট, সেক্ষেত্রে একটু নেমে আসলে আপনার সাপোর্টটা লাইনে, অর্থাৎ আজকে সেই সাপোর্ট লাইনের উপরেই কিন্তু বাজারটা শেষ করেছে। আমরা এটাকে একটু কালার করে দিই, এটাকে একটা ব্ল্যাক কালার করে দিলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। দেখেন এটা আজকে বাজার ক্লোজ করেছে ৫৫০৪ পয়েন্টের উপরে, অর্থাৎ ৫৫০৪ পয়েন্ট, অর্থাৎ সহজ কথা বলতে গেলে ৫৫০০ পয়েন্টের উপরে বাজার এখান থেকে আবার ব্যাক করে সামনের দিকে এগিয়ে যাবে, অথবা এইখানে একটা ঘোরাফেরা করবে। এখানে একটা ঘোরাফেরা বলতে গেলে কি হবে, সেটা হচ্ছে যে আপনার এই ৫৫০০ পয়েন্ট থেকে শুরু করে আমাদের যেমন সর্বোচ্চ উঠেছিল ৫৬৩২ পয়েন্ট, এই পয়েন্টের মধ্যে বাজার কিছুটা সময় নিয়ে ঘুরবে, ঘুরে আবার সামনে আগাবে। এটা হচ্ছে একটা বিষয়। এক্ষেত্রে আপনাদের প্যানিকগ্রস্ত হওয়ার প্রয়োজন নাই। যাদের শেয়ারের দাম কমছে তাতে তারা প্যানিকগ্রস্ত করে বিক্রি করার দরকার নেই, তারা ধরে রাখুন। হ্যাঁ, যদি কমে যায় আরও দুই একটা দিন সময় নিয়ে আপনারা দু একটি মানে আগামী সপ্তাহে রবিবার মঙ্গলবার সময়, রবিবার বা সোমবারের সময় নিয়ে আপনারা আরও কিছু শেয়ার কিনতে পারেন। এবার আমি আপনাদেরকে যে বিষয়টি আজকে দেখানোর চেষ্টা করব সেই বিষয়টি হচ্ছে আজকে শেয়ার বাজারে যা নেগেটিভ পজিটিভ যে সমস্ত কোম্পানিগুলো করেছে, মানে শেয়ার বাজারকে পজিটিভ রাখার ক্ষেত্রে যে কোম্পানিগুলো ভূমিকা ছিল সেই কোম্পানিগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। যেমন খুব স্বাভাবিকভাবে আজকে মাথায় রাখবেন যে কোম্পানিগুলো ভূমিকা ছিল সে কোম্পানিগুলোর সামনে একটা ভালো হওয়ার সম্ভাবনা আছে। এক্ষেত্রে আপনারা এই কোম্পানিগুলো দেখলেন। আবার নেগেটিভ যে সমস্ত কোম্পানিগুলো হয়েছে, আমরা খুব স্বাভাবিকভাবে যখন দেখি ওয়ালটনের যদি লক্ষ্য করি, এই কোম্পানির শেয়ারের দামটা অনেকটা বেড়েছে। মানুষ যা এইখান থেকে তার একটা ব্যাপক প্রফিট বেড়েছিল, অর্থাৎ এই ওয়ালটন কোম্পানির শেয়ারের দাম ৪২৮ টাকার কাছে চলে গিয়েছিল। সেখান থেকে এই কোম্পানির দামটা কিন্তু আবার ৬০০ আপনার হলো ৬.৭৫, ৭০০ টাকা দামে চলে এসেছিলো। সেখান থেকে কিন্তু মানুষ প্রফিট টেক করেছে, এখন দামটা কমছে। এভাবে ধরুন আপনার বেক্সিমকো ফার্মা, ব্যাট বিচি, তারপরে আপনার ওয়ালটন, আমরা যদি জিপি, আইসিবি এ সমস্ত কোম্পানিগুলো দেখি, বা শেষের দিকে যদি দেখি বিকন ফার্মা, এই কোম্পানির দাম কিন্তু এখন শেয়ার দাম কিন্তু এখনও বাড়েনি। তার মানে কারেকশনটা আর একটু হতে পারে বা এখান থেকে বেড়ে যেতে পারে। তবে মূল কথা হচ্ছে এই ধরনের ফান্ডামেন্টাল কোম্পানিগুলোর শেয়ারের দাম কমার কারণেই কিন্তু আসলে শেয়ার বাজারে নেগেটিভ আজকে হয়েছে। এবং তার সাথে আজকের যে ঘটনাটা হয়েছে সেটা হলো যে মানুষের নতুন করে আবারও তারা আস্থা হারিয়ে ফেলছেন, অথবা যারা বিনিয়োগকারী রয়েছেন, যেমন আমার সত্যি কথা বলতে গেলে আমি নিজেই আপনার যে কাজটি করেছি সেটি হলো যে আজকে বিনিয়োগ করিনি। কেন করিনি? কারণ হচ্ছে আমার কাছে কিছু টাকা ছিল, গতকালকে একটা শেয়ার থেকে আমি প্রফিট টেক করি, টেক করার পর আজকে সেটা থেকে যে এখন টাকাটা ফ্রি আছে সেই টাকাটা দিয়ে আমি নতুন শেয়ার কিনি। আমার কাছে যেটা মনে হচ্ছে আগামী আরও দুই একদিন শেয়ারটার দাম কমবে, শেয়ারের দাম কমতে পারে, কারেকশন থাকতে পারে, তাই আমি আরও কিছুটা কম দামে শেয়ার কিনতে পারবো। ঠিক কীভাবে আপনারা যদি এই ধরনের কৌশল অবলম্বন করে সামনে আগান অবশ্যই শেয়ার বাজার থেকে উপকৃত হতে পারবেন। তবে স্বাভাবিকভাবে আপনাদের বলি, আপনারা লেনদেন করতে থাকুন, শেয়ার বাজারে বিনিয়োগ করতে থাকুন, শেয়ার বাজার অবশ্যই ভালো দিকে যাবে। কারণ শেয়ার বাজার যে ৫৫০৬ পয়েন্টে আজকে ৫৫০৬ পয়েন্টে শেষ করেছে, এটা কিন্তু না। আমরা যেটা বলেছিলাম যে গড় লেনদেন প্রতিদিন যদি ১,০০০ কোটি টাকার কাছে হয় এবং আপনার হচ্ছে খুব স্বাভাবিকভাবে থাকে তাহলে বাজার খুব স্বাভাবিকভাবেই ৬,০০০ পয়েন্টে যেতে পারে। ৬,০০০ পয়েন্টে যাওয়ার পর একটা শর্ট কারেকশনের কাছে বড় কারেকশন হতে পারে, কিন্তু সেক্ষেত্রে ৬,০০০ পয়েন্ট পর্যন্ত যেতে পারে। অলরেডি ৫০০ পয়েন্ট কিন্তু ওভারটেক করেছে। তাই আপনারা আশা রাখুন শেয়ার বাজার থেকে আপনারা ভালো কিছু পাবেন। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।